তো আমরা কি করেছি ফিজিক্সে টোটালি অ্যাডমিশন প্রস্তুতির জন্য, সেটা তুমি Engineering এর প্রস্তুতি নাও অথবা ইউনিভার্সিটির প্রস্তুতি নাও, কয়মিটার, তো আমাদের টোটাল ফিজিক্সের ক্লাস আছে হচ্ছে অ্যারাউন্ড ছাব্বিশটা মতন ক্লাস আছে। তো এই ফিজিক্সের ছাব্বিশটা ক্লাস, তারপর আমাদের ম্যাথে আমরা রেখেছি হচ্ছে টোয়েন্টি ফোরটা ক্লাস, তারপর আমরা কেমিস্ট্রিতে রেখেছি হচ্ছে আঠারোটা ক্লাস। এই সব দিয়ে মোটামুটি এখানে নাম্বার অফ ক্লাস হচ্ছে সিক্সটি এইট বা আটষট্টিটা। এবং রিয়েলি এই পরিমাণ ক্লাস তোমার লাগবে। কেন লাগবে? কারণ সে এইচএসসি পরীক্ষার জন্য একজন স্টুডেন্ট একটা চ্যাপ্টারে খুব বেশি ডিপ পর্যন্ত যেতে পারে না, কিন্তু অ্যাডমিশন টেস্টের সময় দেখা যায় যে ওই চ্যাপ্টারে সহজ থেকে শুরু করে যতটা ডিপ লেভেল পর্যন্ত কোশ্চেন যাওয়া সম্ভব সবকিছুই টিচাররা দিয়ে থাকেন ভর্তি পরীক্ষার সময়। কারণ ভর্তি পরীক্ষা তোমার জীবনের সব থেকে বড় চ্যালেঞ্জ। তো এর সাথে সাথে আমাদের বায়োলজি আছে, এই বায়োলজিতে আমরা মোটামুটি ক্লাস করাই হলো তেইশটা। তো টোটালি এটা হচ্ছে আমাদের উইকে যে সিক্স ডেজ এর যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা, এবং এটা করলে একটা স্টুডেন্টের পক্ষে তার সিলেবাসের ইনস এন্ড আউটস যত কিছু আছে এই সব কিছু খুব ভালো করে কাভার আপ করতে সে পারবে। আর আরেকটা জিনিস একটু বলি, হয়তো অনেকে মনে করতেছো যে অ্যাথেনাতে কেন আসতে হবে, অ্যাথেনা নাম তো আগে হয়তো বা শুনি নাই, বা অ্যাথেনা তো আমি বিগত দু বছর ধরে শুনতেছি, অনেকে আছে অথবা দশ বছর বা পনেরো বছর ধরে এই মার্কেটে আছে। But think about who are they, তারা কি করছে আসলে? এই এক একদিন করে তুমি যাচ্ছ আর দেখা যাচ্ছে একদিনে তোমাকে গাদা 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 পড়িয়ে দিচ্ছে, এবং ওই জিনিসটা তুমি বাসাতে এসে কতটুকু ডাইজেস্ট করতে পারছো এই ব্যাপারটা কিন্তু আসলে তারা কেয়ার করছে না। যেমন বিলিভ মি, এই আমাদের ফিজিক্সের ছাব্বিশটা ক্লাসে তোমাকে যদি আমি ভেক্টর ক্লাসের এক্সাম্পল দিই, এই ভেক্টর ক্লাসে আমাদের টোটালি লেকচার নাম্বার হচ্ছে দুইটা। তো এই দুইটা ভেক্টর ক্লাস যদি তুমি মোটামুটি করো, আর আমাদের ক্লাসের ডিউরেশন মোটামুটি তোমার দুই থেকে আড়াই ঘন্টা মতন, তাহলে এই ভেক্টর চ্যাপ্টারটা পুরো ডিটেলস তোমার পক্ষে তুমি ইজিলি কভার করতে পারবা। কি অবাক হচ্ছে না? তো যাক, আমি অবাক করার জন্য বলছি না। তো অ্যাথেনা ঠিক এই কাজগুলোই অ্যাডমিশন প্রোগ্রামের সময় করে থাকে। এখন এটা কেন ব্যতিক্রম ধর্মী, এটা কেন আমাদের লাগবে, আমি একটু তোমাকে পাশাপাশি দুটো জিনিস কম্পেয়ার করে দেখালে তুমি বুঝতে পারবে। তো আমি অন্য যারা আছে এদের আসলে নাম এই ভিডিওতে উচ্চারণ করা যাবে না, I am extremely sorry. তো এরা কি করে, এরা ফিজিক্সে ক্লাস দেয় মোটামুটি দশটা মতন, ম্যাথে ক্লাস দেয় মোটামুটি হয়তো বা নয়টা মতন, আর কেমিস্ট্রিতে হয়তো ওরকম আটটা বা নয়টা মতন ক্লাস দেয়। তো এখন তুমি কম্পেয়ার করে দেখো যে এই জিনিসটা আর এই জিনিসটার মধ্যে বেসিক ডিফারেন্সটা কোথায়। তো এখানে ফিজিক্সে কি হবে, যেমন ধরো তুমি ফিজিক্সে যখন প্রথম ক্লাসটা করতে যাবা পি ওয়ান, এই পি ওয়ান ক্লাসে তুমি পড়বা হচ্ছে তোমার পরিমাপ, তারপর পড়বা ভেক্টর, তারপর পড়বা হচ্ছে গতিবিদ্যা। এই তিনটা চ্যাপ্টার আমার মনে হয় না যে পৃথিবীর কারো পক্ষে এই দুই ঘন্টার সময়ের মধ্যে খুব ইজিলি বোঝানো সম্ভব। তো সেখানে তুমি যা জানবা, যা জানতা, ঠিক ওইগুলো টিচার তোমাকে রিমাইন্ড করিয়ে দিবে, এবং এটাই বাস্তবতা। আর এখানে কি হবে, এখানে তুমি যেটা জানতা সেটা তো জানবাই, এছাড়াও তোমার কাছে যে সমস্ত জিনিস আনসলভ ছিল এবং যে সমস্ত জিনিস তোমার আরো ডিপ লেভেলের লার্নিং, এই সবগুলো জিনিসই তোমার পক্ষে কাভার আপ করা সহজ হবে, এবং এটা একটা সুদৃঢ় প্রস্তুতি বলে তুমি মনে করতে পারো নিজের কাছে।
আর এর পাশাপাশি আমাদের যে ক্লাস নোটগুলো তুমি পাবে, এই ক্লাস নোটগুলো ইটসেলফ এটা ক্লাস থেকে আরো বেটার মানের জিনিস। সো ক্লাস নোটগুলো থেকে তুমি মোটামুটি একটা চ্যাপ্টারের ক্লাসে যা হয়েছে আর তোমার প্র্যাকটিস প্রবলেমের জন্য একটা ভালো সমন্বয় ওখান থেকে তুমি পেতে পারবা। আর আরেকটা কথা আমি একটু বলে নিই, সেটা হচ্ছে এক্সাম নিয়ে। এখন অলমোস্ট যত Engineering ইউনিভার্সিটি আছে এরা সবাই রিটেন এক্সাম নেয়, বাট এরা কি করে, এরা সবাই হচ্ছে এমসিকিউ এক্সাম নিয়ে থাকে নর্মালি। এখন তুমি বলো যে প্রতিদিন তুমি এমসিকিউ পরীক্ষা দিচ্ছ, এমসিকিউ পরীক্ষা দিচ্ছ, আর মেন পরীক্ষা যে দেখলা তুমি সেটা রিটেন পরীক্ষা। তো এই এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন দিয়ে আমার মনে হয় না যে একটা স্টুডেন্ট রিটেনের ভালো করতে পারে। তো এই জন্য অ্যাথেনা কি করছে, অ্যাথেনা এই ক্লাসগুলোর পাশাপাশি তোমার ডেইলি হাফ অ্যান আওয়ার করে এক্সামের ব্যবস্থা করছে। তো টোটালি আমাদের এক্সাম আছে হচ্ছে ফিফটি সেভেন বা সাতান্নটা, আর এই এক্সামের টাইম এটা কোনোটা তিরিশ মিনিট অথবা কোনোটা পঁয়তাল্লিশ মিনিট করে। আর এই এক্সামে কি হবে, এই এক্সামের মধ্যে অর্ধেক থাকবে হচ্ছে রিটেন আর অর্ধেক থাকবে হচ্ছে এমসিকিউ। এবং কেন রিটেন আর এমসিকিউ দুটাই শিখতে হবে, এর কারণ হলো রিটেন এক্সাম গুলো তোমার দিতে হবে হচ্ছে Engineering এর জন্য, আর এমসিকিউ গুলো দিতে হবে হচ্ছে ইউনিভার্সিটির জন্য। আর এই দুইটার প্রস্তুতি যদি তোমার কাছে সুদৃঢ় না হয়, ভর্তি পরীক্ষা ভালো করা একটু মুশকিল হয়ে যাবে। তো এই প্ল্যাটফর্ম আগামী তিন থেকে চার বছরের মধ্যে বাংলাদেশে একটা বিপ্লব ঘটাবে। এবং আমি অ্যাথেনার পরিচালক মিস্টার বরুণ, আজকে আমি তোমাকে এই কথাটা বলছি, and this will happen. তুমি অ্যাথেনিক হবা কিনা, ও অ্যাথেনিক হচ্ছে অ্যাথেনার যারা মেম্বার, স্টুডেন্ট বা টিচার, এদের আমরা গ্রুপ অ্যাথেনিক বলি। তুমি অ্যাথেনিক হবা কিনা এটা সম্পূর্ণ তোমার ব্যাপার, বাট এই প্ল্যাটফর্মে যারা আসবে আমার মনে হয় সেখান থেকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ পাবে। আর ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আসলে আমাদের না, আমাদের দায়িত্ব তোমাকে পথে দেখানোর। আর সেই পথে চলার জন্য যত রকম সাহায্য করার প্রয়োজন হয় বা যত রকম গাইডলাইন দিতে হয়, এই সমস্ত গাইডলাইনগুলো তুমি মোটামুটি অ্যাথেনা থেকে পাবে।